এখন বাজে হচ্ছে ঘড়িতে 8টা, আর আধ ঘন্টা মতন হলো বাজার পাম্পে চলে এসেছি। আর এই চায়ের দোকানে বসে একটু চা খেয়ে নিলাম। আর একটু গাড়ির দিকে গিয়ে দেখি মোবিল টোবিলগুলো একটু চেক করে দেখে নিই গাড়িতে কেমন কি আছে। গাড়ি এই লরির পিছনেই আছে দাঁড়িয়ে, এই যে পিছনে দাঁড়িয়ে আছে। তো বেলার দিকে টাইম আছে, এখনও কেউ ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুরা আসেনি। বাসের মোবিলটা একটু কম আছে। আর এই যে এইটা সাপোর্ট দিয়ে রাখা হয় এই জালিটাকে, আর জালিটা তুললেই এই জায়গাটায় লাগে, লেগে লেগে পুরো একদম এখানটায় নষ্ট হয়ে গিয়েছে। আর এদিকে ড্রাইভার বাবুরা চলে এসছে, গাড়ি নিয়ে হাড়োয়ার দিকে চলে যাচ্ছে টিপ ধরতে। আর এদিকে যে ভিতরে স্টেপনি তুলে রেখেছি, এই স্টেপনিটা কেনা একটু লস হয়ে গিয়েছে। এটা ছিল 22,000 টাকা জোড়া নিয়েছিল নতুন গুটি, কিন্তু রবারগুলো অত ভালো না, চায়না টায়ার, ভিতরে কেসিংটা পাতলা।